আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে 4 পিস নতুন সেট একদম টোটাল ফ্রেশ কন্ডিশন 160 এবং পাশে আছে 120 2 পিস। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ইনটেক সেট, আপনারা চাইলে দোকানে এসে খুলে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি খুলি নাই, একদম ইনটেক, এক কথায় শেষ, আমার দেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন 120 ওয়াট, এখানে মেটাল একটা, সিলিকন একটা 120। তো সবগুলারই আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যার যেটা লাগে আমাকে কল দিবেন সরাসরি। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটি আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এখানে 2 পিস 120 এবং 2 জোনের 150 ওয়াট সেট আছে ডান পাশে। এই যে দেখতে পাচ্ছেন একদম ইনটেক সেট সবগুলা, কোনো কাজ করা হয় না, কোনো তাতালের দাগ লাগে না এখনো, কার্টন নেই শুধু মালের, এই আর কি। সবগুলাই বিক্রি হবে। যার যেটা লাগে আমাকে সরাসরি কল দিবেন, একদম ইনটেক সেট। সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি, এক্ষেত্রে অল্প টাকা অবশ্যই বায়না করে নিতে হবে, সমস্যা নেই। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, আপনি চাইলে আশেপাশের হলে আমাদের লোকেশনে আসবেন, সরাসরি এসে সেট দেখে বাজিয়ে নেবেন, অথবা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নেবেন, মাল চেক করে নিতে পারেন খুলে, সমস্যা নেই। অবশ্যই সারা দেশে কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি। এই যে মেটাল ট্রানজিস্টার 120, এগুলো পাওয়া যায় না এখন। এই যে 150 ওয়াট 2 জোনের সেট, এই সেটটা অনেক সুন্দর, 2 জোনের 150 ভিতর বাইরে একসাথে, মানে একসাথে চলে যে কোনো ছোটোখাটো প্রোগ্রামে। তো যার যেটা লাগে আমাকে সরাসরি কল দিবেন, আর আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই, রিয়া সাউন্ড মৌলভীবাজার জেলা। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন সবাই। দেখতে পাচ্ছেন আবারও একসাথে চারটা একদম স্টিকার সহ। এই যে আমার নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে, যার যেটা লাগে। এক কথায় দাম বলছি না, কারণ এখানে চারটা সেট চার মডেলের, দুইটা 120, একটা 160, একটা টোজন 150 ওয়াট। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যার যেটা লাগে কল দিবেন। আবারও বলছি, আসসালামু আলাইকুম।